আসলাম টুইঙ্কল শপ থেকে, একদম নবজাতকের কিন্তু হিউজ কালেকশন দেখাবো আজকে। 0 থেকে শুরু করে সব আছে আপনাদের কাছে, তাই না?
জি আপু, আমাদের ইনশাল্লাহ একটা বাচ্চা হলে যা যা প্রয়োজন হয় সবই কিন্তু এক ভিডিওর মধ্যে দেখায় দেই।
মানে এই লিস্টে কিন্তু দেয়া আছে 61টা,
যে 61টা আইটেম হলেও প্রত্যেকটা জিনিসের অনেকগুলো কোয়ালিটি হয়, তো এই এত কিছু বলি না, বলে দিই যে লিস্টে।
অনেকগুলো কোয়ালিটি আছে। মানে এখানে জাস্ট নামগুলো লিখে দিয়েছি, আপনাদের যাদের মনে না থাকবে এটা দেখে অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে বললে আমরা লিস্টের ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা
তো যারা আইসা নিতে চান তারা এই অ্যাড্রেসটা চলে আসবেন, টুইঙ্কেল শপ। আপনি জানেন আমাদের কয়েকটা শোরুম, তো এটা হচ্ছে 16 নম্বর 16।
আচ্ছা, shop number 16, Modi market, second floor, গত নিউ মার্কেট, ঢাকা 1205।
জি,
অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর এই দুইটা নাম্বারে অনলাইনে অর্ডার করবেন। যারা আসতেও চান এই দুইটা নাম্বারে বললে আমরা অ্যাড্রেসটা বলে দেবো।
আচ্ছা
তো আমাদের সারা দেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা
আর আজকে দেখাবো আমরা বাচ্চা হলে যা যা প্রয়োজন। যেমন এই একটা ব্যাগ সেট, এই ব্যাগ সেটটা হচ্ছে একটা ছোট ব্যাগ পাবেন, একটা বড় ব্যাগ পাবেন, একটা ফিটার কাভার পাবেন, একটা ভিতরে রেক্সিন দেওয়া আছে, একটা রেক্সিনও পেয়ে যাবেন।
আচ্ছা, এটা বড় ব্যাগ, একটা ফিটার কাভার। আচ্ছা, এটা চাই না?
জি, অরিজিনাল চায়না, ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ।
আচ্ছা, প্রাইস কত?
এই যে এটা প্রাইস থাকবে 1150 টাকা সেট। এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ব্যাগ সেট।
1150 টাকা, মানে 3 পিসের একটা সেট।
জি, সেম একটা বড় সাইজের হচ্ছে পাবেন, আমরা বললে আমরা দেখাই দেবো।
আচ্ছা,
কি হচ্ছে একটা ব্যাগ সেট দেখালাম। এখন দেখাবো হচ্ছে কাঁথা। এই যে দেখেন কাঁথা হিউজ পরিমাণ কালেকশন আছে।
কাঁথা,
এই যে এটা সাইজ হবে 22 বাই 34।
এই যে দেখেন, এই হচ্ছে ওকে, এটা সম্পূর্ণ হাতের কাজ, হাতে সিল করা।
জি, আর হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 110 টাকা পিস।
110 টাকা।
অনেকগুলো করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এগুলো কটনের উপরে আছে, তাই না?
জি, পিওর কটনের, জি, রং কস গ্যারান্টি, 22 বাই 34।
পিওর কটন,
এগুলো কিন্তু বাচ্চাদের যেহেতু প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা ভালো রাখি।
কালার আছে অনেকগুলো।
জি, আর এগুলো হচ্ছে আমাদের স্পেশালি নকশি কাঁথা, যেগুলো সচরাচর আপনি কোথাও পাবেন না, একমাত্র টুইঙ্কেল শপে এই নকশি কাঁথাগুলো পাবেন।
এই যে এই হচ্ছে কালারগুলো দেখেন, এই দেখেন কালার কন্ট্রাস্টটা কিন্তু মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর।
এই যে দেখেন, আর এগুলো পুরোটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। দেখেন কত গভীরভাবে হাতের কাজ করা, অনেক পরিশ্রমের এই কাজগুলো।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস করে কাজ করা হবে, প্লাস এখানে কিন্তু ভরাট শিলিও আছে, অনেকগুলো কালার।
জি, এগুলো দেখেন অনেক প্রিন্ট এবং কালার আছে, সবগুলো হয়তো বা দেখাতে পারবো না, বললে আমরা ভিডিও কলে দেখাই দেবো, অথবা চাইলে ছবি পাঠিয়ে দেবো।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া এগুলো? ওকে,
প্রাইস মাত্র 650 টাকা।
650 টাকা।
এছাড়া কাঁথা কিন্তু আরেকটা সাইজ আছে, এটা হচ্ছে আপনার আগে দেখাইছি বড়টা, এটা হচ্ছে ছোটটা। এই যে দেখেন 110 টাকা পিস।
এটা ছোটটা, ওকে, 110 টাকা পিস।
জি, দুই রকমের কাঁথার সাইজই পেয়ে যাবেন, আর হচ্ছে 180 টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখো মায়েদের জন্য কয়েকটা জিনিস। মায়েদের জন্য কিন্তু অনেক কিছু পাওয়া যায়, বেল পাবেন, নার্সিং ব্রা পাবেন, ম্যাক্সি পাবেন, নিপেল শিট, অনেক কিছুই। তো কয়েকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। হচ্ছে নার্সিং ম্যাক্সি, এই যে জি সবই পাবেন, হয়তো বা সব আমি এক ভিডিওতে বলতে পারবো না, বলে দিচ্ছি।
মানে একদম নতুন মায়েদের সবকিছু অ্যাভেলেবেল আছে। দেখেন এটা হচ্ছে নেক্সট, এটা কটন তাই না?
জি, কটন কাপড়ের দুই সাইডে চেন দেওয়া আছে, বাচ্চাদের মিল্ক ব্রেস্ট ফিডিং করানোর জন্য এগুলো আর কি ইউজ করা হয়।
প্লাস জিপার আছে কিন্তু।
তো এগুলোর মধ্যে কিন্তু কয়েকটা পেয়ে যাবেন কালার, বললে আবার দেখা দেবো, মাত্র 450।
প্রাইস কত করে এগুলো?
জি, আর এগুলো হচ্ছে মায়েদের আপনার নার্সিং বেল্ট।
450। এই যে বেল, আচ্ছা
জি, মায়েদের বাজারে কিন্তু সব রকমের আপুরা বাইরে পড়তে পারবে, এটা খুব ইজি, আর অনেক হেলদি আপুরা ইজিলি পড়তে পারবে, একদম টান দিয়ে যতটুকু মন চায় বড় ছোট করে নিতে পারবে।
ওকে,
তো এটা প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এটা কিন্তু এক্সট্রা দুটো বেল্টও আছে, চাইলে আরও টাইট দিয়ে ছোট বড় করে নিতে পারবে।
550 টাকা।
তো এছাড়া হচ্ছে মায়েদের জন্য নার্সিং ব্রা, যেটা হচ্ছে ছোট বড় করে নিতে পারবেন, এখানে ছোট বড় করা যায়। এই যে এছাড়া ব্রেস্ট ফিডিং এর জন্য এটা খুলে নিতে পারবেন, ওপেন বাটন। তো এগুলোর প্রাইস থাকছে হচ্ছে মাত্র 250 টাকা। আমাদের এগুলো কিন্তু আজকে দুই বছর যাবতই 250 টাকা, যেহেতু পাইকারি সব আমরা দাম সহজে বাড়াই না। তো এগুলো হচ্ছে আপনার থাকছে সেন্ডু গেঞ্জি, মাত্র 50 টাকা পিস।
এগুলো বাবুদের।
জি, ইউরিন ম্যাট পেয়ে যাবেন। ইউরিন ম্যাট কিন্তু আপনার বিভিন্ন রকমের হয়, সবচেয়ে ভালো হচ্ছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে ইউরিন ম্যাট। আচ্ছা,
এটা হচ্ছে চায়না অরিজিনালটা, এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজ পাবেন, 250, 300, 350।
ওকে। আচ্ছা, 250, 300, 350।
আর এটা মূলত এই সাইডটা ইউজ হয়, এটা তিনটা সাইজ, এই যে এল এক্সেল ডাবল এক্সেল তিনটারই তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা একটা সাইজ,
এই যে দেখতে পাচ্ছেন,
এটা একটা কালার দেখেন। এটা হচ্ছে বড় সাইজের।
হ্যাঁ একদম বড় সাইজের, তিনটা কালারে আমরা ছবি দিয়ে দিব, 250, 300, 350, এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজ।
প্রাইস এটা 350 টাকা।
বাচ্চাদের রম্পার পেয়ে যাবেন, হাফ হাতা ফুল হাতা দুই রকমের রম্পারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
কালার আছে অনেকগুলো, বললে আমরা কালারগুলো দেখিয়ে দিব। এছাড়া পাবেন বাচ্চাদের বেড, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেড। বেড প্রায় আমাদের কাছে 5 থেকে 6টা প্রিন্ট ডিজাইন অনেক রকম কোয়ালিটি পেয়ে যাবেন। শুধু একটা দেখিয়ে দিচ্ছি, যেরকম বেডের কালেকশন হিউজ পরিমাণ পাবেন, চাইলেও শুধু পিলোগুলো নিতে পারবেন, মাথা বালিশ আছে, সরিষা বালিশ আছে, সবই দেখিয়ে দেবো। তো এই বেডটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা মশারি সহকারে।
750 টাকা।
এছাড়া বাচ্চাদের কিন্তু জামা সেট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের কাপড় চোপড় যত রকমের চান, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা গরমের, জি 0 থেকে, এই যে জামার কালেকশন, এগুলো হাফ হাতা ফুল হাতা সব রকমের গেঞ্জি সেট ফতুয়া পেয়ে যাবেন 180 টাকা মাত্র সেট, প্যান্ট সহকারে।
মানে একদম 0 থেকে শুরু করে 2 বছর পর্যন্ত পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে গেঞ্জিগুলো। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে? এগুলো কিন্তু মানে প্যান্ট আছে সবগুলোর সাথে।
জি,
এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের ফ্রক, 200 টাকা।
এছাড়া আপনারা ফ্রক ডিজাইন পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে ফ্রক সেট প্যান্ট সহকারে। এছাড়া কিন্তু উইন্টারের কালেকশন আছে, জি জি 200 টাকা করে।
এটা অনেক কিউট দেখেন, এটাও 200 টাকা। আচ্ছা, অনেক কিউট কালেকশন কিন্তু এগুলো।
উইন্টারে কিন্তু অনেক কালেকশন আসছে নতুন, আমরা বললে কিন্তু উইন্টারের কালেকশনগুলো দেখিয়ে দিব, যাই হোক বলে দিলাম। তো এরপরে দেখাবো আপনার হচ্ছে গিয়ে বাচ্চাদের ফুল ম্যাট, এই যে দেখেন,
আচ্ছা, মানে এই যে অনেকে রেক্সিন ইউজ করে, এর পরিবর্তে কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটা কিন্তু আপু মূলত 3-4টা সাইজ হয়। জি হ্যাঁ, এটা ফুল বেডের জন্য, অনেকে বিছানার চাদর বলে, যে ইউরিন ম্যাট চাদর যেটা, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার থাকবে 750। এটা হচ্ছে 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় যেটা।
750। ওকে,
আবার সেম ছোট আছে, এগুলো হচ্ছে আপনার থাকবে 450 টাকা। এটা হচ্ছে নর্মাল রেগুলার সাইজ যেটা, এটা স্পেশালি বড় সাইজ, আর এটা কোয়ালিটিটা ভালো, একটু মোটা হবে, আর এগুলো হচ্ছে একটু পাতলা হবে।
450 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা দেখেন।
এই যে
এই যে। আচ্ছা ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি সার্ভিস করে থাকে।
এরপর দেখাবো বাচ্চাদের গোসলের টাওয়াল।
এটা গোসলের টাওয়াল, এটাও চায় না।
এই যে দেখেন, এটা হচ্ছে চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না, একদম সফট কাপড়ের হবে, রেগুলারের জন্য সবচেয়ে ভালো।
আচ্ছা, প্রাইস কত এটার?
20 বাই 40 ইঞ্চি প্রাইস থাকছে মাত্র 220 টাকা করে। তিনটা করে কালার অ্যাভেলেবেল, চারটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
220 টাকা দেখেন।
সেম পাবেন বড়গুলো, এগুলোর প্রাইস থাকছে 350 টাকা।
এটা হচ্ছে 350 টাকা।
এটারও তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন তিনটা করে কালার। বাচ্চাদের রুমাল সেট পেয়ে যাবেন, অরিজিনাল গারবারের 8 পিসের সেট মাত্র 150 টাকা।
রুমাল সেট 150 টাকা,
সিঙ্গেল রুমালও কিন্তু পেয়ে যাবেন, অনেকে সেট নিতে পারে না ছোটো সাইজ বলে, এগুলো সিঙ্গেল অনেক আরামদায়ক, এগুলো পানি অনেক বেশি টানে, এগুলো প্রাইস মাত্র 50 টাকা পিস।
50 টাকা করে। এগুলো চাই না
জি চায়না ক্যাপতাল পেয়ে যাবেন, বাচ্চাদের মুড়িয়ে নেওয়ার জন্য এইভাবে সুন্দরভাবে মুড়িয়ে নিতে পারবেন।
ক্যাপ টাওয়াল। আচ্ছা, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার, 180 টাকা।
চারটা কালার হবে, তিনটা করে কালার থাকবে, প্রাইস থাকবে 180 টাকা। এটা থাকবে অরিজিনালি হচ্ছে চায়নাটা, যেটা সরি থাইল্যান্ডের, এটা মাফ করবেন, এটা হচ্ছে থাইল্যান্ডেরটা, এটা হচ্ছে গেঞ্জি কটন।
এটা হচ্ছে থাইল্যান্ডের,
এটা এইভাবে সুন্দরভাবে মুড়িয়ে নিতে পারবেন বাচ্চাকে। এটা চারটা করে কালার থাকবে, বললে আমরা দিয়ে দিব মাত্র 280 টাকা।
280 টাকা।
বাচ্চাদের ন্যাপি পেয়ে যাবেন মাত্র 15 টাকা পিস, আর যেটা এটার মধ্যে বড় সাইজ সেটা হচ্ছে 25 টাকা পিস।
15 টাকা পিস। ওকে,
অনেকে ন্যাপি পরাতে পারেন, এটা নিতে পারেন মাত্র 200 টাকা প্যাকেট। এভাবে ইজিলি আপনারা ন্যাপিটা পরাই দিতে পারেন।
200 টাকা।
5 পিসের একটা সেট পেয়ে যাবেন। এই যে দেখেন 5 পিস, জি, একটা বক্স পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
আচ্ছা, মানে 200 টাকায় 5 পিস পাচ্ছে। আচ্ছা,
আলমের নিমা পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস।
50 টাকা পিস।
সুতি নিমা পেয়ে যাবেন মাত্র 25 টাকা পিস। থাইল্যান্ডের নিমা পেয়ে যাবেন মাত্র 90 টাকা করে পিস।
আচ্ছা, এগুলো কত বছর পর্যন্ত পরা যাবে?
এগুলো সব 0 থেকে 6 মাস।
আচ্ছা, 0 থেকে 6 মাস।
এছাড়া তো আপনাকে দেখালাম যে আমাদের গেঞ্জি সেট পাওয়া যায়, ফতুয়া পাওয়া যায়, ফ্রক পাওয়া যায়, এগুলো আবার বড় একটু বাচ্চা হলে। আর এগুলো হচ্ছে আপনার ফ্রক নিমা মাত্র 90 টাকা পিস।
ফ্রক নিমা 90 টাকা পিস।
এটা হচ্ছে কাপ্তান নিমা, ফিতা সিস্টেম পেয়ে যাবেন মাত্র 150 টাকা পিস।
আচ্ছা,
মিকি শু পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে, অরিজিনাল থাইল্যান্ডের। ক্যাপসেট পেয়ে যাবেন, হাত মোজা, পা মোজা, টুপি সহ একটা সেট মাত্র পেয়ে যাবেন 250। সেম আমাদের দেশি পেয়ে যাবেন মাত্র 150।
250।
ওয়াশেবল ডাইপার, যেহেতু সামনে শীত আসতেছে, ওয়াশেবল ডাইপার অনেক প্রয়োজন। এটা হচ্ছে আপনার দুইটা করে প্যাড দেওয়া থাকবে, মোটা লেয়ারের, 3 লেয়ারের। আর এটার প্রাইস থাকবে মাত্র 280 টাকা, দুইটা প্যাড সহকারে।
মানে এগুলো হচ্ছে যাদের খরচ কম করতে ইচ্ছা করতেছে তাদের জন্য আসলে এটা।
জি হ্যাঁ হ্যাঁ।
এগুলো ওয়াশেবল পর্যন্ত ইউজ করতে পারবে।
আর এগুলো কিন্তু আপনারা 0 থেকে 2 বছর পর্যন্ত ইউজ করতে পারেন। আলাদা প্যাড নিলে মাত্র 60 টাকা পিস। কালার পেয়ে যাবেন অনেক, বললে আমরা কালার দেখিয়ে দিব। সরিষা বালিশ পেয়ে যাবেন, এটা কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে।
আচ্ছা, এটা সম্পূর্ণ সরিষা ভিতরে।
জি, সম্পূর্ণ সরিষা 100%, 1 কেজি 200 গ্রাম।
ওকে, কত কেজি আছে এটার ভিতরে?
তো প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
1 কেজি 200 গ্রাম।
মায়েদের এটা হচ্ছে বেস্ট পাম্প, যেটা খুব সুন্দর ইজিলি বেস্ট ফিডিং করার জন্য। এটা হচ্ছে একদম সবচেয়ে ভালো কোয়ালিটি, যেটা প্রাইস কম হবে কিন্তু কোয়ালিটি সবচেয়ে ভালো হবে, কাজ করবে 100% গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
প্রাইস মাত্র 750 টাকা চায়নার মধ্যে।
750।
আর এই একটা হচ্ছে মিল্ক কালেক্টর, অনেকে এক্সট্রা মিল্ক করে গেলে মায়েদের জন্য এটা কালেক্ট করে, জি
মানে নতুন মায়েদের যাবতীয় প্রয়োজনীয় জিনিস সবই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
450 টাকা।
ওকে,
বেস্ট প্যাড পেয়ে যাবেন 6 পিসের সেট মাত্র 480 টাকা। ফেব্রিক ক্লিপ 450 টাকা। মামপট পেয়ে যাবেন, ফিটার পেয়ে যাবেন, সব কিছু কিন্তু এক ভিডিওতে দেখাতে পারছি না, তারপর বলে দিচ্ছি। নেল ট্রিমার পেয়ে যাবেন, পাউডার বক্স পেয়ে যাবেন 180 টাকা, ফিটার পেয়ে যাবেন 250 টাকা, 350 টাকা, ছোটো বড় সাইজ আছে।
হুম হুম।
নেল কাটার পেয়ে যাবেন 180 টাকা করে, সরি 120 টাকা করে।
ভাই, ভিডিও কিন্তু 9 মিনিট।
নোজ ক্লিনার 150 টাকা। এছাড়া পাবেন হচ্ছে আপনার ফ্রুট নিপেল, এটার মধ্যে ফল খাওয়াতে পারবেন বাচ্চাকে খুব সুন্দরভাবে। আর এটার প্রাইস হচ্ছে 350 টাকা, 3 পিসের সেট।
আচ্ছা, 350 টাকা, 100 টাকা।
কটন বাড পেয়ে যাবেন 100 টাকা। বাচ্চাদের যত রকমের শ্যাম্পু, সাবান, লোশন যাই চান সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
লাস্ট একটা কেয়ার কিট দেখিয়ে দিব।
আচ্ছা।
কেয়ার কিটগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা করে। তো এটার মধ্যে টোটালি অনেক কিছু পেয়ে যাবেন, হয়তো বা সব কিছু এক ভিডিওতে দেখাতে পারছেন।